আজকের অনন্যা।
সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি কিউট আজকের অনন্যায়। সঙ্গে আছি আমি মৌসুমি মৌ, আর আমার সঙ্গে রয়েছেন আমাদের চারজন আলোকিত নারী। ফিরে এলাম ব্রেক থেকে, এবারে সেকেন্ড রাউন্ড, এবং সেকেন্ড রাউন্ড হচ্ছে গীত অনন্যা, যেখানে আপনাদেরকে গান গাইতে হবে। তবে এই রাউন্ড শুরুর আগে আমি এই মুহূর্তে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই আমাদের একজন ভালোবাসার সঙ্গীত শিল্পীকে। তিনি আর কেউ নন, আমন্ত্রণ জানাচ্ছি সঙ্গীত শিল্পী মন্টিকে। মন্টি ভাইয়া, কেমন আছেন?
খুব ভালো আছি, আর ভালো লাগছে আজকে অনন্যাদের মাঝখানে আসতে পেরেছি। ভালো।
আমি এবার একটু কথা বলতে চাই। অপশনগুলো আমরা দেখে ফেলেছি। এখানে রয়েছে গান, সুর, মুহূর্ত এবং একজন সঙ্গীত শিল্পীর ছবি। বলতে হবে তিনি কে এবং তার জনপ্রিয় গান গাইতে হবে। যে কোনো একটা অপশন বাছাই করার সুযোগ আছে। যেহেতু রংপুরের স্বপ্না আপা আপনি এগিয়ে রয়েছেন, আপনাকে প্রথম সুযোগ দিব। আপনি চাইলে আপনার পার্টনারের সহযোগিতা নিতে পারেন। যদি আপনি রাউন্ডে চ্যাম্পিয়ন হন তাহলে আপনি পাচ্ছেন 5000 টাকা। যদি আপনি গান গাইতে পারেন তাহলে আপনি পাচ্ছেন 5 পয়েন্টস, এটা যুক্ত হচ্ছে। আর যদি গান গাইতে না পারেন বা ভুল করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 0। তো স্বপ্না আপা, আপনি কি কোনো পার্টনারের হেল্প নেবেন নাকি নেবেন না?
দিবাপুকে নিতে যাচ্ছিলাম।
দিবাপু এবং স্বপ্না, আপনারা কোন অপশন নিয়ে খেলবেন?
সাবিনা আজমি।
সাবিনা আজমি। আচ্ছা, এবার তাহলে তার একটি জনপ্রিয় গান আপনাদেরকে গাইতে হবে। চলে আসুন মাঝখানে।
আমায় পাগল কইরো না,
ও মা আমারে পাগল কইরো না,
এবারে রুমা আপা, আপনি কি পার্টনারের হেল্প নিতে চান?
হ্যাঁ, নিব।
আচ্ছা, আপনার পার্টনার রুমা আপা ছিলেন রাখি আপু, রাইট? তো বলুন এবার আপনি কোন অপশন নিয়ে খেলবেন?
গান।
অর্থাৎ অন্তরা গাওয়া হবে, আপনাকে মুখটা গাইতে হবে।
ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
Thank you, thank you so much. এবারে ব্রাহ্মণবাড়িয়ার রাখি, আপনি আপনার পার্টনারের হেল্প নিতে চান?
হ্যাঁ, দিবা আপু।
রাখি, আপনার জন্য অপশন বাকি রয়েছে দুটি, একটি হচ্ছে মুহূর্ত আর একটি হচ্ছে সুর। আপনি কোনটি নিয়ে খেলবেন?
সুর।
একটা মিউজিক বাজানো হবে, আপনাকে গান গাইতে হবে। দিবা এবং রাখি, আপনারা মাঝখানে চলে আসুন।
মালকার বিয়া হইব, মালকার বিয়া হইব মনু মিয়ার সাথে রে।
দিবা আপু, আপনি তো আপনার পার্টনার চুজ করেছিলেন স্বপ্না আপুকে, এখন কি পার্টনারের হেল্প নেবেন নাকি নিজেই খেলবেন?
হেল্প তো নিতেই হবে, যদি না পারি।
আচ্ছা, ওকে, আপনার জন্য একটা মাত্র অপশনই বাকি রয়েছে, তা হচ্ছে মুহূর্ত। চলে আসুন। এখন আমি আপনাদেরকে দুটো লাইন বলবো, যে কোনো একটি শব্দ পিক করে একটা গান গাইতে হবে। লাইনটা হচ্ছে পাগলের সুখ মনে মনে। এখন এই লাইনের মধ্য থেকে যে কোনো একটা শব্দ পিক করে আপনাকে গান গাইতে হবে।
রে, মালকা বানুর দেশে রে বিয়ার বাতওয়ালা বাজে রে।
Thank you so much. রাখি আপু, আপনার জন্য রয়েছে কিউটের সৌজন্যে 5000 টাকা।
Thank you,
এবার আপনি আপনার পার্টনারের সঙ্গে টাকাটা ভাগ করে নিতে পারেন, নাও নিতে পারেন, যা খুশি আপনি করতে পারেন।
thank you.
আপনি কি করতে চান?
1000 টাকা দেবো আপুকে।
আচ্ছা দিবা আপু, আপনি কি ওনার টাকাটা নিতে চান? আসুন, যেহেতু আপনি ওনার পার্টনার ছিলেন, তো পার্টনারদের মধ্যে তো ভাগটা 50-50 হয়।
হ্যাঁ
আমরা অন্য এপিসোডেও দেখেছি 50-50 ভাগ হয়।
হ্যাঁ,
তো উনি বলেছেন উনি 1000 টাকা দিতে চান, 5000 টাকা থেকে।
উনি যেটা খুশি হয়ে বলবেন সেটাই আমি মেনে নিব, অসুবিধা নাই।
আপনারা চলে যাবেন আপনাদের জায়গায়। আমাদের লাইফে পার্টনার চুজ করার ক্ষেত্রে কোন বিষয়টি সবচেয়ে মাথায় রাখা উচিত?
সততা, বিশ্বাস, আস্থা
হ্যাঁ, এগুলো খুব ইম্পর্টেন্ট।
অবশ্যই।
রুমা আপু, আপনি কি মনে করেন?
অবশ্যই একজন ভালো মনের মানুষ হতে হবে।
ব্রাহ্মণবাড়িয়া রাখি আপু।
মানুষকে চেহারা বা কোনো কিছু দেখে জাস্টিফাই করা যায় না, এটা একটু মিশতে হবে, বুঝতে হবে তখন।
একদমই তাই, ঠিক তাই। আসলে মানুষের বাইরেটা দেখে ভেতরটা কখনো জাজ করা যায় না। নূরজাহান উপন্যাসটি কার লেখা? খুবই বিখ্যাত একজন লেখক এবং কথা সাহিত্যিক তিনি।